প্রথমে এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে খুব ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এটা খুব বেশি চাপ দিয়ে ধোবেন না, তাহলে চালটা ভেঙে যেতে পারে। এইভাবে ধুয়ে নেব। তারপরে এখানে আমি একটা জালি নিয়েছি, এর মধ্যে জল ছেঁকে আমি চালগুলোকে দিয়ে দেব। প্রত্যেকটা চাল আমি দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে খুব ভালো করে এই জালির মধ্যে চারদিকে দিয়ে দিতে হবে। এইভাবে যদি চালটা শুকনো করেন তাহলে বন্ধুরা দেখবেন খুব সহজেই চালটা শুকনো হয়ে যায়। এইভাবে হাত দিয়ে নেড়ে নেড়ে চালটাকে শুকনো করে নিতে হবে। এবারে চলুন, এখানে আমি ঘি আগে থেকে গরম করে নিয়েছি আর এক চা চামচ হলুদ দিলাম। দিয়ে এখানে আমি ঘিয়ের সাথে হলুদটাকে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে যদি ঘিয়ের সাথে হলুদ মেশান তাহলে পোলাওর কালারটা খুব ভালো হয়। এইভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি ঠান্ডা করে নেব। যে চালটা আমি রেখেছিলাম দেখুন পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবারে এটা আমি একটা ডিশের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এবার যে হলুদ আর ঘিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রত্যেকটা চালের সাথে যেন এটা মিশে যায়। এইভাবে মাখা মাখিয়ে নিতে হবে। পুরোপুরি সবকটা চাল মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি দিলাম আর দিয়েছি দুটো তেজপাতা আর চারটে এলাচ, আর দেব লবঙ্গ। দিয়ে এই কটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে প্রথমে আমি এখানে এক মুঠো কাজু দিলাম। কাজুটাকে আমি নাড়াচাড়া করে এক থেকে দু মিনিটের মধ্যে কাজুটা খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। কাজুটা লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবারও আমি এক মুঠো কিশমিশ দিলাম। দিয়ে এইগুলোকে সব একসাথে খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে অবশ্যই ভাজতে হবে, তা নাহলে কাজু আর কিশমিশটা পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে। এবারে যে চালটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। চালটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে এটাকে চাল চালের সাথে সব কিছু নিয়ে একসাথে খুব ভালো করে দু থেকে চার তিন মিনিট এটাকে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেবেন যাতে চালটা যাতে ভেঙে না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন অনেকটা যখন শুকনো হয়ে এসছে তখন এখানে জল দেবেন। পাঁচশো গ্রাম চালের সাথে এক লিটার জল অবশ্যই বন্ধুরা এখানে দেবেন। জলটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে যখন ফুটে আসবে এর মধ্যে আমি দিলাম স্বাদ মতন লবণ, অবশ্যই লবণটা দেবেন। আর দেব দু চা চামচ চিনি। এখানে চিনিটা দিলে পোলাও টেস্টটা খুব ভালো হয়, তাই বন্ধুরা চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এবারে চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি।
এবার একটা প্লেট চাপা দিয়ে এটাকে আমি উল্টে নেব। এবার বাটিটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এই পোলাওটা তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আজকে আমি এই পোলাওটা চিকেন কষার সাথে এটা আমি পরিবেশন করব। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।